এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন? ওই দেখেন, ওই দেখেন, ওই যে। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় বন্ধুরা, এই আয়াতুল কুরসিটা যে পড়লাম, এটার পড়ার বিশেষ কিছু কারণ আছে। সেটা হচ্ছে আমি যখনই fishing য়ে যাই বা মাছ ধরি তখন আমি আয়াতুল কুরসিটা পড়ি, কারণ এটার বিশেষ ফজিলত আছে, যেটা আসলে কি বলবো, এটা আমি মনে করি একটা নেয়ামত। আর যে কোনো ধরনের বিপদ আপদে পড়লে আপনারা এই দোয়াটা পড়বেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনার এই বিপদটা কীভাবে কেটে গেল। আর আমরা যারা fishing করি, আমি মনে করি যে সবারই এই আয়াতুল কুরসিটা জানা দরকার। আমরা যারা মুসলমান ভাই আছি আমরা এটা পড়ব, কারণ হচ্ছে যে আপনার এটা জানলে আপনি মাছ ধরতে অনেক সময় আমরা একা একা যাই, অনেক সময় খারাপ সিচুয়েশনে পড়তে হয়। এটা আদৌ পড়ি নাই, তবে অনুভব করছি। আবার এই আয়াতুল কুরসির ওসিলায় আমি সেখান থেকে ওভারকাম করে আসছি। আর এই ধরনের মাছ ধরা, শোল গজার, এগুলো ধরতে গেলে অনেক সময় মনের মধ্যে একটু অন্য ধরনের কাজ করে, কারণ সবাই মনে করে যে গজার মাছের সাথে এই সেই থাকে। যদিও এটা সম্পূর্ণ ভুল ধারণা, আমি এটা বিশ্বাস করি না। তবে এটা জানলে আপনার উপকার আছে, ক্ষতি নেই। ব্যাঙের সাথে অনেক সময় কাকও ধরতে চায়, কাক না চিল। না না, বন্ধুরা দেখেন, কাক আসছিল ব্যাঙ ধরতে, কাক সর্বশেষ আটকে না গেলে হয়। ওই দেখেন চিল, এটা হচ্ছে চিল। চিল আমার ব্যাঙটাকে বারবার থাবা দিচ্ছে। তো চিল যদি থাবা দেয়, মাছ আর কি থাবা দেবে। চিল খুব ডিস্টার্ব করতেছে, মাছ একটা কামড় দিতে চাইছিল। তো ভিডিও ওই দেখেন, ওই দেখেন, ওই যে এই দেখতে পাচ্ছেন হয়তো, চিল দেখেন কি পরিমাণ ডিস্টার্ব শুরু করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন দুইটা চিল, কোনটা যে হিট হবে কিছুই বুঝতে পারতেছি না। ওখানে মাছও নড়াচড়া করতেছে, কি এক অবস্থা, ঝামেলার মধ্যে পড়লাম। বন্ধুরা দেখলেন তো, এই ব্যাঙ চিল পর্যন্ত নিয়ে দৌড়ায়। আবার এর আগে একবার মাছরাঙা কামড় দিয়ে একদম শুকনায় উঠায় ফেলছিল, একদম শুকনায় উঠায় ফেলছিল। শুকনায় বলতে কিসের সাথে যেন বাধাই দিছিল উড়ায় নিয়ে, তারপরে দেখা গেল যে ওটা আমার ছিঁড়ে নিয়ে আসা লাগলো। শিট, বন্ধুরা আটকে ফেলেছি বন্ধুরা। শিট, ও নো, জঙ্গলের কারণে হচ্ছে না। বন্ধুরা বিশাল শোল মাছ ধরে ফেলেছি, বিশাল শোল। উফ, অবশেষে দেখা দিচ্ছে, আপনারা দেখেন শোলের সাইজটা দেখেন। উফ, মিনিমাম 1 কেজির কাছাকাছি যাবে। ও নো, ভেঙে ফেলিস না। দেখেন এর মুখ কত বড়, দেখতে পাচ্ছেন? এখন ওয়েটটা নিজেরাই বোঝেন এটা কি। যাই হোক, অবশেষে কাজ হয়েছে। এটাই ভাবে খুলতে হবে, না হলে কামড় দিলে ঝামেলা।
বন্ধুরা, বিশাল বিশাল এত বড় শৈল আসলে কি বলবো, বাজার ঘাটে পাওয়াই যায় না। উফ, চা ভিতরে যে কারো দেখলে লোভ লাগবে, এত বড় শৈল। তো রাখলাম ব্যাগের মধ্যেই, আবার একটু ট্রাই করি। এই উপরে ফালাবো। ব্যাং লাফ দাও, লাফ দাও, হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এই যে লাফ দিছে, ব্যাং লাফ দিছে। কিন্তু দুঃখের বিষয়, ব্যাঙের মতো লাফ দিয়েও কোনো শোল তার পেছনে আসলো না, অর্থাৎ ব্যাঙকে পছন্দ করলো না। মাছ কি টের পায় নাকি যে আমি আইছি, বুঝলাম না। শিট।
আউট করলেন আরাফাত, দেখা যাক। জোরালো শট ছিল, কিন্তু বল মহিলা বাঁচাতে পেরেছে, গুরুতর আহত হয়েছে। যাই হোক, তার মেডিকেল পা থেকে এই পা থেকে আমরা একটি সুন্দর গোল দেখতে পেয়েছি।